প্রেম এবং বিয়ে এই দুটো শব্দ বললেই বাংলা ইন্ডাস্ট্রিতে যাদের মুখ আগে মনে পড়ে তারা হলেন Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. জীবনের বিশেষ সিদ্ধান্তগুলো নিয়ে সবসময় কটাক্ষের শিকার হতে হয়েছে তাদের। কৃষ্ণের জন্ম নিয়েও সমালোচনার মুখোমুখি হয়েছেন। ডিভোর্সের সময়ও কাঞ্চন এবং শ্রীময়ীর সম্পর্ক নিয়ে কাদা ছোড়াছুড়ি হয়েছে। পিঙ্কি কাঞ্চন তরজা এখনও চলছে। এরই মধ্যে বছরের শুরুতে জানালেন দুজনেই এই বছর নতুন পথ চলা শুরু করবেন। কাশীপুর উদ্যানবাটি থেকে দীক্ষা নিতে চলেছেন তারা। তা শুনে অনেকেরই প্রশ্ন, তাহলে কি এই কদিনেই সংসার থেকে মোহমায়া উঠে গেল তাদের? সন্ন্যাস নিতে চলেছেন? অভিনেত্রী বলেন, আমরা ঈশ্বর ভক্ত, শ্রীরামকৃষ্ণেরও ভক্ত। অনেক দিন ধরেই ভাবছি দীক্ষা নেব। দীক্ষা নিলে কাশীপুর উদ্যানবাটি থেকেই নেওয়ার ইচ্ছে। কাশীপুর উদ্যানবাটির নিয়ম অনুযায়ী দীক্ষা নেবার আগে শ্রীরামকৃষ্ণের বই পড়তে হয়। আমাদেরও দুটো বই দিয়েছে। কাঞ্চনের পড়া হয়ে গেছে, কৃষ্ভিকে সামলে শ্রীময়ীর এখনো পড়া হয়নি। কাঞ্চনের বাড়িতে প্রায় কোনো না কোনো পুজো হয়। কাঞ্চন পত্নী নিজে হাতে মা দুর্গা, কালী মাতার ভোগ রাঁধতে চান। তাই এবছরে দীক্ষা নেবেন দম্পতি। এর সঙ্গে সংসার ছেড়ে সন্ন্যাস নেওয়ার কোনো সম্পর্ক নেই। কাঞ্চন শ্রীময়ী ছাড়াও বাংলা সিরিয়ালের আরেক জুটি নিয়ে চর্চা কম হয় না, তারাও রিয়েল লাইফের দম্পতি। রিয়েল লাইফে জুটি না বাঁধার সম্ভাবনাই বেশি। স্টার জলসার Katha Serial শুরু হওয়ার পর Saheb Bhattacharjee এবং সুস্মিতা দের কেমিস্ট্রি দেখে অনেকেই ধারণা করেছিলেন বাস্তবেও তারা বিয়ে করবেন। কিন্তু গত নভেম্বর থেকেই সেই আশায় জল ঢেলে দেন সাহেবের বর্তমান প্রেমিকা স্বাগতা। অভিনেতার জন্মদিনে নিজের হিরো বলে সামাজিক পাতায় জন্মদিনের শুভেচ্ছা জানান স্বাগতা। তারপর থেকেই নেটিজেনদের বক্তব্য, কথা এবং এভি তাদের ঠকিয়েছেন। অভিনেতা বলেন, ফ্যানেদের চাহিদা অনুযায়ী বিয়ে করতে হলে তার প্রত্যেক সিরিয়ালের নায়িকাকেই বিয়ে করতে হবে। এবার দেখা গেল সাহেবের বাহুডোরে সুস্মিতাকে। সানরুফ থেকে বাইরে বেরিয়ে দুটো শরীর, ঠোঁটের কোনায় মিঠে হাসি। শীতের হালকা রোদে দুজনেই রোম্যান্সে ব্যস্ত। এই ছবি দেখে হাহা রিয়াক্ট দিয়েছেন মডেল স্বাগতা। তাহলে কি হিংসে হচ্ছে নাকি ভুল করে এই রিয়াক্ট দিয়েছেন তিনি? তবে এভির কথায়, যে কাজের জন্য আমাদের পরিচিতি সেটাকে ভালোভাবে করাই আমাদের উদ্দেশ্য, এর বাইরে আমরা কিছুই ভাবছি না। পোস্টে লেখা, পরন্ত সূর্য প্রতিশ্রুতি দেয় নতুন সকালের। এভির দুই বান্ধবীর মধ্যে যে সুসম্পর্ক বর্তমান, তাও সামাজিক পাতায় চোখ রাখলেই বোঝা যায়।